আজকের ভিডিওতে অনেক অজানা প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিদিনের মতো আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বাংলায় স্বদেশী আন্দোলন শুরু হয় কোন সালে? উত্তরটি হলো 1905 সালে বাংলায় স্বদেশী আন্দোলনকে শুরু করা হয়ে থাকে। উত্তরটি হলো 1905 সালে স্বদেশী আন্দোলন বাংলায় শুরু হয়। নেক্সট প্রশ্ন, সাতবাহন কিসের তৈরি মুদ্রা ব্যবহার করেছিলেন? উত্তরটি হলো সীসার তৈরি মুদ্রা সাতবাহন ব্যবহার করেছিলেন। উত্তরটি হলো সীসার তৈরি মুদ্রা। নেক্সট প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদ খান কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো আলিগড় আন্দোলনের সঙ্গে স্যার সৈয়দ আহমেদ খান যুক্ত ছিলেন। উত্তরটি হলো আলিগড় আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, গান্ধীজি সত্যাগ্রহ আন্দোলন কবে শুরু করেন? উত্তরটি হলো 1917 সালে গান্ধীজি সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন। নেক্সট প্রশ্ন, ভারতের চরমপন্থী আন্দোলনের জনক কাকে বলা হয়েছে? উত্তরটি হলো বাল গঙ্গাধর তিলককে ভারতের চরমপন্থী আন্দোলনের জনক বলা হয়। উত্তরটি হলো বাল গঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন, অষ্টাধ্যায়ী কার লেখা ছিল বলা হয়ে থাকে? উত্তরটি হলো পাণিনির লেখার নাম হলো অষ্টাধ্যায়ী। উত্তরটি হলো পাণিনির লেখার নাম হলো অষ্টাধ্যায়ী। নেক্সট প্রশ্ন, রামচরিতমানস কার লেখা ছিল? উত্তরটি হলো সন্ধ্যাকর নন্দীর লেখার নাম হলো রামচরিতমানস। উত্তরটি হলো সন্ধ্যাকর নন্দীর নাম হলো রামচরিতমানস। নেক্সট প্রশ্ন, রাজতরঙ্গিনী কার লেখা ছিল? উত্তরটি হলো কলহনের লেখার নাম হলো রাজতরঙ্গিনী। উত্তরটি হলো কলহনের লেখার নাম হলো রাজতরঙ্গিনী। নেক্সট প্রশ্ন হলো হর্ষচরিত কার লেখা ছিল? উত্তরটি হলো বাণভট্টের লেখার নাম হলো হর্ষচরিত। উত্তরটি হলো বাণভট্টের নাম হলো হর্ষচরিত। নেক্সট প্রশ্ন হলো বুদ্ধচরিত কার লেখা ছিল? উত্তরটি হলো অশ্বঘোষের লেখার নাম হলো বুদ্ধচরিত। উত্তরটি হলো হর্ষ ঘোষের নাম হলো বুদ্ধচরিত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.